গুড মর্নিং বন্ধুরা, তো আজ চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে দিনের শুরুতেই মানে সকালবেলাতেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য ভিডিও বানাতে লেগে পড়েছি। তো এইদিকে দেখো বাবু উঠে বাবুকে মায়ের কোলে দিয়ে দিয়েছি, আর এই দিকে আমি উঠে পড়ে কাজে লেগে পড়েছি। তো বন্ধুরা আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই দিকে আমি দরজার জানলাটা খুলে দিলাম, মানে রাতের বেলায় ভয় লাগে যেহেতু ছোট বাচ্চা থাকে। তো তারপরে আমি ওটাকে খুলে দেওয়ার পরে বিছানাটাকে একটু ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। তো তোমাদেরকে আগেই বললাম যে বাবু উঠে পড়েছে, তারপর আমি বিছানাটাকে ঝেড়ে নিয়েছি। তো আজ এসেছিলো আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে আমার দিদা, মানে আমার বাবুকে দেখতে। তো এই যে দেখো দিদার কোলে এখন বাবু চেপে আছে, আর এই পায়রাগুলোকে ও রোজ সকালে চাল দেয় আর ওকে দেখাতে হয় যখন পায়রাগুলো নামে উড়ে যায় বা পায়রাগুলো মানে খেলা করে খায়। তো এটা ডেলিকার রুটিন, কোনো দিন মা কোনো দিন বাবা। আর আজ এসেছিলো আমার দিদা, তাই মানে কাল এসেছিলো দিদা, তো আজকে সকাল সকাল দিদা বাবুকে কোলে নিয়েছে। আর ওইদিকে দেখো চালে যেয়ে যেয়ে বসছে। তো তারপরে এইদিকে মানে সকালকার চাটা সব খেয়ে নেওয়ার পরে বাবুকে একটুকু গায়ে হাতে মা তেল মাখিয়ে দিয়েছিল। তো তারপরে এইদিকে দিদা বসে আছে সকালবেলাতে, আর ওইদিকে বাবু খেলা করছে। আর এই যে দেখো এখন বাবু তেল টেল মাখা হয়ে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আর ওইদিকে বাবু খেলা করছে। আর আমি এই ক্যাথাটা একটুকু সেলাই করতে বসে গেছি, কারণ এখন মানে বর্ষার সময় আর ওর যে ক্যাথাগুলো আছে ওগুলাতে হচ্ছে না, মানে আরও নতুন বানাতে হবে। আর এই জায়গা দেখো এখন সময় হবে প্রায় সকাল সাড়ে আটটার দিকে, আর এখন মানে একটুকু রোদটা কম আছে, এরপরে তো রোদ চলে আসবে, তো তোমরা বুঝতেই পারছো মানে এই রোদে কী অবস্থা হয়। আর ও এখন না উবুর হতে শিখে গেছে, আর উবুর হওয়ার পর মানে একটুকু আগাবার চেষ্টা করছে। তো দেখো এই যে খেলনাটা, এই খেলনাটা দেখেও আগাবার চেষ্টা করছে, কখনো কখনো মাথাটা নেমেও যাচ্ছে। তো যাই হোক ও খেলা করতে করতে এখন ঘুমিয়ে পড়েছে, আর ওকে দোলনার মানে এটা খুলে নিয়ে মশারি দিয়ে দিয়েছি। আর এই যে দোলনার সিস্টেমের সাথে যে চাকা লাগা গাড়িটা আছে, এটাতে ওকে দোলাইলেই ও ঘুমিয়ে পড়ে, মানে পাঁচ মিনিটও সময় লাগে না ওকে ঘুমাতে। তো তারপরে ও ঘুমিয়ে পড়েছিল, আর এইদিকে চলে এসেছিলো মাছওয়ালা। তো মা যেয়ে নিয়ে মাছ নিয়ে নিল, মানে আমি মাছ চিনি না কি মাছ বা কী, তো ওইদিকে মা গেল, দিয়ে মা মাছটা নিয়ে নিল। আর তারপরে যেই মাছটা নিয়ে বাড়ি ঢুকছি তখন দেখছি বাবু আমার উঠে গেছে। তো উঠে গেছে, তো ওকে নিয়ে একটুকু বার দিকে বেরালাম, তো দেখছি এদিকে বার দিকে অনেক মানে ছেলেরা সব খেলা করছে। আর আমার সোনা বাবা তো এইসবে মানে খুবই এক্সপার্ট, মানে এই ছোটো বাচ্চারা খেলা করবে বা কেউ দৌড়া ঝাঁপা করবে, গরু পেরোবে, হাঁস পেরোবে বা গাড়ি, গাড়ি তো মানে গাড়ি পেরোলেই মানে কি বলবো ওকে দেখতেই হবে। ও যদি দূরেও চলে যায় তো ও ঘুরে নিয়ে গাড়িটাকে দেখবে, মানে গাড়ির আওয়াজ পেলেই ওকে বাইরে বাইর করতে হবে, এরকমই একটা ওর স্বভাব হয়ে গেছে। আর মানে কি বলবো, মানে ওকে ভালো লাগে। তো এখানে বাচ্চাগুলো খেলছিল আর ও দেখছিল, দেখো এইদিকে। তো মানে বাচ্চাগুলো খেলছে আর ও এক দৃষ্টি তাকিয়ে দেখছে। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখবে কি, যখনই আমি ভিডিও বানাই তখন তোমরা আমার বাবুর আওয়াজ পাও। এই জন্যেই পাও, কারণ কি আমি বাবুকে পাশে শুইয়ে ভয়েস ওভারটা দিই। কারণ এই শ্বশুরবাড়িতে এখানে মানে লোক কম, কারণ কি যখন আমি বাবার বাড়িতে ছিলাম তখন দাদু ঠাকুমা, মানে আমার দাদু ঠাকুমা সবাই এসে লিথো, আমার বোনেরা লিথো, কিন্তু এখানে মা বাবা আমি তোমাদের দাদা ভাই। তো যাই হোক এখানে মানে একটুকু লোকজন কমের জন্যে বাবুকে সামলে নিয়ে ভিডিও বানাতে হয়। তো তারপর দেখো ওইদিকে খেলাগুলো দেখতে দেখতে এখানে চলে এসেছে আমার একটা পার্সেল। তো দেখো এদিকে পার্সেলটা আমি খুলে নিই, কি পার্সেল বলবো না, এটা পরে দেখাবো তোমাদের কি। আর অনেক সবাই এটা গেস করতেই পেরেছো যে এটাতে কি এসে হবে। তো দেখো তোমরা লাস্ট পর্যন্ত এটাতে কি এসেছে, আমি কিন্তু বলবো না, এটা নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, তারপরে দেখো এইদিকে আমাদের ইন্দারা মানে কুয়োতলার সাইডে মা এদিকে ভেন্ডি গাছ লাগিয়েছে, তারপরে লঙ্কা গাছ, কিছু কিছু সবজি লাগিয়েছে। তো মা ভেন্ডি তুলছিল, তো আমাকে বললো এটা তুলবো না, এটা বিচন রাখবো, অনেক বড় হয়ে গেছে, তো এটা মা বিচন রাখবে। বাকি ভেন্ডি যেগুলো কচি কচি আছে মানে খাওয়ার মতন, সেগুলোকে এখন মা তুলে নেবে আর আমি তোমাদের সাথে ওটাকে শেয়ার করব। তো দেখো এদিকে ভেন্ডি গাছ, আম গাছ, জাম গাছ, মানে সব রকমই। তারপরে একটা কচু গাছ ওখানে হয়েছে, আর ছোটো ছোটো এখানে গেঁদা গাছ আর রক্ত গেঁদা আর হরগৌরী গাছ বেরিয়েছে, মানে ফুলের গাছ যেগুলো লাগিয়ে দেবো। তো এতগুলো ভেন্ডি এখন তোলা হয়ে গেছে, এগুলা সবজিতে হয়ে যাবে আজকে। ঘরে গাছে টাটকা ভেন্ডি তুলে খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, এখন মানে আমি স্নান টান করে এইদিকে রান্না করতে চলে এসেছি। তো আজ হবে এখানে চিকেন আর মাছ দুটাই হবে, মানে মাছ মাংস দুটাই আছে আজকে। তো তার জন্য এখানে পেঁয়াজ আর আলু দিয়ে আজকে মাংসর ঝোলটা হবে, আর আমি বানাবো। তো লাস্টে দেখাবো তোমাদের কেমন হয়েছে কি না। তো এখন পেঁয়াজটাকে ভালোভাবে খড়িয়ে নিচ্ছি, আর ওইদিকে মাংস ধুয়ে মা আমাকে দিয়ে গেছে মশলা বেটে। মানে আজকে ভাবলাম যে শিলে মশলা বেটে খাবো, রোজ তো মিক্সির মশলা খাই, তো আজকে শিলে মশলার টেস্ট কেমন দেখবো। মাংস তো দুর্দারণ হয়েছিল, মানে খুবই সুন্দর হয়েছিল। আর তার সাথে সাথে হবে মাছ এর ঝালদা, তো দুটোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে এখন মাংসটা আমি আনি না, এখানে ভাত, আলু সেদ্ধ, পাটের শাক, মাছ ঝালদা আর মাছের টক, আর মাংসটা পরে খাবো, আগে এগুলো খেয়ে নিই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।